আসসালামু আলাইকুম। ইসলাম শিক্ষা প্রথম পত্র। তো এই ভিডিওতে আমি ইসলাম শিক্ষা প্রথম পত্রের মোস্ট important যে ছোট প্রশ্নগুলো রয়েছে সেই ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো ক, খ এবং এই প্রশ্নগুলো টিকেও আসে। আমি অনেক বোর্ড খোঁজাখুঁজি করে সব থেকে বেশি যে প্রশ্নটা পরীক্ষায় এসেছে এক্সামে, সেই প্রশ্নগুলো কালেক্ট করে এই ভিডিওটিতে উপস্থাপন করব। তো সব ইউটিউবার বলে যে 100% কমান, তো আমার এতে 100% কমান আপনি পাবেন না। জাস্ট হয়তো 10 মিনিটের একটা ভিডিও দেখবেন, এতে 40 মতো কমান পাবেন, তাও শিওর না। আর যারা বলবে 100%, তাদেরওতে আপনি 30% কিংবা 25%ও পাবেন না। তার কারণ ওরা জাস্ট একটা PDF download করে আপনার সামনে পড়ে দেয়, এটাই। বাস আপনি যদি আমার ভিডিওটা দেখেন, আমি প্রত্যেকটা এই যে লেখা জাস্ট নিজের হাতে, কারণ আমি প্রত্যেকটা অ্যানালাইসিস করে তৈরি করেছি। ইসলাম শিক্ষা কি? ইসলাম শিক্ষা হলো আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবন পরিচালনার জন্য কুরআন, হাদিস ও অন্যান্য ইসলামিক জ্ঞানের আলোকে জীবন গঠন। ইসলামী সংস্কৃতি কি? ইসলামী সংস্কৃতি হলো ইসলাম ধর্মের মূলনীতি ও আদর্শের ভিত্তিতে গঠিত জীবনাচরণ পদ্ধতি। ইসলামের দুইটি প্রধান উৎস কি কি? কুরআন মজিদ এবং হাদিস। ইসলামী সংস্কৃতির বৈশিষ্ট্য কি? এটি আল্লাহ ভীতির ওপর ভিত্তি করে এবং মানব কল্যাণে উৎসাহী। ইসলামে জ্ঞান অর্জনের গুরুত্ব কতটা? জ্ঞান অর্জন করা ইসলাম ধর্মে ফরজ, নারী ও পুরুষ সবার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন সংস্কৃতি প্রচার করেছেন? শান্তিপূর্ণ, ন্যায়ভিত্তিক, নৈতিক সংস্কৃতি। ইসলামী সংস্কৃতিতে মিথ্যা বলার স্থান কি? মিথ্যা বলা কঠোরভাবে নিষিদ্ধ। ইসলামে নৈতিকতার গুরুত্ব কি? ইসলামে নৈতিকতার গুরুত্ব কি? নৈতিকতা মুসলমানদের চরিত্র গঠনের জন্য অপরিহার্য। ইসলাম শিক্ষা ও সংস্কৃতির সম্পর্ক কি? ইসলাম শিক্ষা ইসলামী সংস্কৃতির ভিত্তি গড়ে তোলে। ইসলামী সংস্কৃতিতে গান বাজনার দৃষ্টিভঙ্গি কি? গান বাজনা নিরুৎসাহিত ও কখনো হারাম হিসেবে বিবেচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষার পদ্ধতি কেমন ছিল? সহজ ভাষায় সহনশীলতা, ভালোবাসা দিয়ে শিক্ষা দিতেন। ইসলামে পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ কেমন? পরস্পরকে সম্মান করা ইসলামের একটি মৌলিক নীতি। ইসলামে আত্মশুদ্ধির উপায় কি? নামাজ, রোজা, যাকাত, ধৈর্য ও সত্যবাদিতার মাধ্যমে।
ইসলামী সংস্কৃতিতে পরিবারের গুরুত্ব কী? পরিবার হলো সমাজের ভিত্তি, তাই ইসলামে পরিবারকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ইসলামে কাজ করার উদ্দেশ্যে কি হওয়া উচিত? আল্লাহর সন্তুষ্টি অর্জন। ইসলামী সংস্কৃতিতে কোন সমাজ গড়তে চাই? শান্তিপূর্ণ, ন্যায়ভিত্তিক ও ভ্রাতৃত্বপূর্ণ সমাজ। কুরআনে নৈতিক শিক্ষা কেন গুরুত্বপূর্ণ? এটি মানব জীবন সঠিক পথে পরিচালনা করে। ইসলামে বিদ্যা অর্জন কি কেবল দুনিয়ার জন্য? না, বিদ্যা অর্জন দুনিয়া ও আখিরাতের উভয় কল্যাণের জন্য। ইসলাম শিক্ষা ও সংস্কৃতির পার্থক্য কী? ইসলাম শিক্ষা হলো আদর্শের ব্যাখ্যা, আর সংস্কৃতি হলো সেই আদর্শের বাস্তব প্রয়োগ। ইসলামে সাহচর্যের গুরুত্ব কী? ভালো মানুষের সাহচর্যের চরিত্র গঠিত হয়, তাই এটি গুরুত্বপূর্ণ। ইসলাম ও ব্যক্তি জীবনের সম্পর্ক কী? ইসলাম ব্যক্তি জীবনের সকল দিক নির্দেশনা দেয় এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে কাজ করে। ব্যক্তি জীবনে ইসলামের প্রভাব কেমন? ইসলাম ব্যক্তি জীবনে নৈতিকতা, আত্মশুদ্ধি ও আল্লাহর ভীতি সৃষ্টি করে। তাকওয়া কি? তাকওয়া হলো আল্লাহর ভয় ও সচেতনভাবে সব কাজ করা, যা ব্যক্তিত্ব গঠনে সাহায্য করে। ইসলামে ব্যক্তিত্ব গঠনের মূল উপাদান কি? সত্যবাদিতা, আমানতদারি, নম্রতা ও ধৈর্য। ইসলাম কোন জীবন ব্যবস্থা? ইসলাম একটি পূর্ণাঙ্গ ও সর্বজনীন জীবন ব্যবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উসওয়াতুন হাসানা বলা হয়েছে কেন? তিনি আদর্শ ব্যক্তিত্ব হিসেবে মানুষকে জীবন চলার পথ দেখিয়েছেন। ইসলাম কেন আত্মশুদ্ধি গুরুত্ব দেয়? আত্মশুদ্ধি ব্যতিরেকে আল্লাহর সন্তুষ্টি অর্জন সম্ভব নয়। ব্যক্তিত্ব গঠনে নৈতিকতার গুরুত্ব কী? নৈতিকতা মানুষকে সৎ, দায়িত্ববান ও সম্মানজনক জীবনযাপন শেখায়। কুরআন কিভাবে ব্যক্তি জীবনের দিক নির্দেশনা দেয়? কুরআন নামাজ, রোজা, সততা, পরোপকার সহ সব দিকের দিক নির্দেশনা দেয়। ইসলাম আত্মনিয়ন্ত্রণে কি সাহায্য করে? নামাজ, রোজা, জিকির ও ধৈর্যের মাধ্যমে আত্মনিয়ন্ত্রণ অর্জন সম্ভব। সত্যবাদিতা ব্যক্তি জীবনে কতটা গুরুত্বপূর্ণ? এটি বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি করে এবং আল্লাহর কাছে প্রিয় করে তোলে। ব্যক্তি জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের প্রভাব কী? তার জীবন অনুসরণ করলে মানুষ উত্তম চরিত্রের অধিকারী হয়। ইসলাম কিভাবে মানুষের চিন্তা ভাবনার পরিশুদ্ধি ঘটায়? কুরআন ও সুন্নাহর শিক্ষা দিয়ে সত্য ও কল্যাণের পথ দেখায়। আল্লাহভীতি কেন প্রয়োজন? আল্লাহভীতি মানুষকে পাপ থেকে বিরত রাখে এবং নেক আমলে উৎসাহিত করে। ইসলাম শিক্ষা অনুযায়ী ভালো চরিত্রের পরিচয় কী? সত্যবাদিতা, ধৈর্য, বিনয়, সহানুভূতি, দয়া ও আমানতদারি।
ইসলামী সমাজের ভিত্তি কি? পরিবার। ইসলাম কিভাবে পরিবারকে মূল্যায়ন করে? ইসলাম পরিবারকে শান্তি ও নিরাপত্তার কেন্দ্র হিসেবে মূল্যায়ন করে। ইসলামে বিবাহের গুরুত্ব কী? বিবাহ হল একটি ইবাদত এবং সমাজের কল্যাণের জন্য অপরিহার্য। পরিবার গঠনের প্রথম ধাপ কি? বিবাহ। ইসলামে স্ত্রী ও স্বামীর সম্পর্ক কেমন হওয়া উচিত? সহানুভূতিশীল, দয়ালু ও সহযোগিতামূলক। ইসলামে পরিবার প্রধান কে? স্বামী। সন্তানের প্রতি পিতামাতার প্রধান দায়িত্ব কি? সুশিক্ষা দেওয়া। সন্তানের প্রতি সবচেয়ে বড় হক কি? ইসলামী শিক্ষায় গড়ে তোলা। পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক কেমন হওয়া উচিত? সহানুভূতিপূর্ণ ও সদাচরণপূর্ণ। পিতামাতার প্রতি সন্তানের করণীয় কি? দয়া ও আনুগত্য। ইসলাম অনুযায়ী সন্তান জন্মের পর প্রথম কাজ কি? আজান দেওয়া। তালাক ইসলামে কেমন ব্যাপার? এটি নিষ্প্রয়োজনীয় হলেও প্রয়োজনে গ্রহণযোগ্য, তবে পরামর্শ ও শান্তির মাধ্যমে এড়ানোর চেষ্টা করতে হবে। মা বাবার প্রতি উত্তম আচরণকে কি বলা হয়? ইবাদত। ইসলামে পারিবারিক জীবনের মূল ভিত্তি কি? ভালো চরিত্র ও নৈতিকতা। পারিবারিক জীবনে ইসলামের মূল শিক্ষা কি? স্নেহ, মমতা, সম্মান ও দায়িত্বশীলতা। তো একটি ভিডিওতে আসলে প্রত্যেকটা অধ্যায়ের অ্যানালাইসিস করে সুন্দর করে উপস্থাপন করা সম্ভব হচ্ছে না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তো এই ভিডিওর সেকেন্ড পার্ট, অর্থাৎ দুইটা পার্ট হবে, এটা প্রথম পার্ট, এরপরে আরেকটা পার্ট, আর দুইটা পার্টে আপনার টোটাল বইটা কমপ্লিট। এখন আর থাকছে টিক। তো এই ভিডিওর শেষে আপনি টিকেরও একটা ভিডিও পেয়ে যাবেন, অর্থাৎ MCQ বা বহু নির্বাচনী প্রশ্ন, আপনারা যেটাই বলেন সেটাই। তো এই আর টোটাল তিনটে ইসলাম শিক্ষা প্রথম পত্রে টোটাল তিনটে ভিডিও, এইটা প্রথম, এর সেকেন্ড পার্ট একটা, আর টিকের জন্য আরেকটা। তো এই ভিডিওর শেষে আর দুইটা পার্ট আপনি পেয়ে যাবেন। তো টোটাল এই তিনটে পার্ট দেখলে মোটামুটি একটা সুন্দর একটা প্রিপারেশন আপনার ভিতরে চলে আসবে। তো এই ভিডিওর শেষে যা রয়েছে যে দুইটা ভিডিও, ওই দুইটা ভিডিও অবশ্যই দেখবেন এবং এই ভিডিওটিতে একটি সুন্দর কমেন্ট এবং লাইক করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.